প্রণাম জানাই ঠাকুর শ্রী রামকৃষ্ণকে, মা সারদা, স্বামীজিকে। প্রণাম জানাই আমাদের পরম প্রিয় ভগ্নী niveditaকে, প্রণাম জানাই মহারাজকে। আর প্রণাম জানাই উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলীকে। আজ আমরা উপস্থিত হয়েছি পবিত্র তীর্থভূমি রামকৃষ্ণ মিশন দার্জিলিং nivedita পাঠচক্রে। আজ আমি পাঠ করে শোনাব nivedita ও গোপালের মার কথা। বিশেষ কারণে আমি খুবই অল্প সময়ের আগে সুযোগ পেয়েছি এখানে মঞ্চে বলার জন্য। এটা আমার ভাগ্য বলতে পারেন, ভুল ত্রুটি মার্জনা করবেন। একটি অনবদ্য চিত্র, nivedita 47 নম্বর বোসপাড়া লেনের ছোট্ট এক দোতলা বাড়ি, রোগশয্যায় শায়িত চির তপস্বিনী গোপালের মায়ের পদমূলে আসীন আর এক তপস্বিনী nivedita। তার গুরু তাকে নিবেদন করেছেন ভারতের কল্যাণের তরে, বিশেষ করে ভারতীয় নারী শিক্ষার উদ্দেশ্যে। এ যেন এক অপূর্ব প্রকৃতি চিত্র। বিদায় নিতে চলেছেন প্রাচীন ঐতিহ্যবাহী, আর তার পদতলে উপবিষ্টা শিক্ষা গ্রহণ করে সেই সনাতন ভাবধারায় পুষ্ট হয়ে জন্ম নিচ্ছে নবীন ভারত, ত্যাগ ও সেবার আদর্শে সঞ্জীবিত হয়ে। যে আদর্শ শিবজ্ঞানে জীবের সেবা। একসময় আমরা ওই উজ্জ্বল ঝলক দেখেছিলাম কাশীপুরে, সেখানে শ্রী রামকৃষ্ণের রোগশয্যার পাশে বসা কিশোর নরেন্দ্রনাথকে সর্বস্ব দিয়ে ঠাকুর ফতুর হয়েছিলেন। আগে একটু আমরা পরিচয় করে নিই ভগ্নী nivedita আর গোপালের মা অর্থাৎ অঘোরমণি দেবী সম্পর্কে। এখানে উপস্থিত দর্শক মণ্ডলী, ভক্তমণ্ডলী সবাই তাদের সম্পর্কে পরিচিত, তবুও আমি একটু তুলে ধরি। কামারহাটির ব্রাহ্মণী অঘোরমণি চট্টোপাধ্যায় হলেন আমাদের ভারতবর্ষের ঘনীভূত আধ্যাত্মিকতার মূর্ত বিগ্রহী স্বরূপিণী রামকৃষ্ণ বিবেকানন্দের সাহিত্যের পাঠক মহলের পরিচিত বর্তমান প্রবন্ধের আলোচ্য গোপালের মা। তিনি ছোট্ট শিশু কৃষ্ণের সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। এই কলকাতা শহরে তিনি রচনা করেছেন ভাগবত ভক্ত ভগবান ভক্তিপুরাণ।
গোপালকে কোলে পিঠে নাইয়ে খাইয়ে ভক্তদের কাছে হয়ে উঠেছিলেন গোপালের মা। কিন্তু জগতের ভাষায় তিনি ছিলেন নিঃসন্তান বাল্য বিধবা। 1822 খ্রিস্টাব্দের কলকাতা থেকে প্রায় 7 মাইল দূরে প্রত্যন্ত গ্রাম কামারহাটি গ্রামে কাশীনাথ ভট্টাচার্যের দীন দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন অঘোরমণি দেবী, অর্থাৎ গোপালের মা। সেই সময় প্রথা ছিল বাল্যবিবাহ। সেই প্রাচীন প্রথা অনুসারে মাত্র 9 বছর বয়সে তার বিবাহ হয়। মাত্র একবার স্বামী দর্শন হয়। পিতার গৃহে থাকাকালীন 13-14 বছর বয়সে তিনি বিধবা হন। সংসার জীবন, দাম্পত্য জীবন কি কিছুই জানতে পারলেন না। সারা জীবন বাবা জীবিত থাকাকালীন সেই সময় কঠোর বিধবার আচরণ পালন করতে হয়নি, কিন্তু তিনি যে ব্রহ্মচর্যের নিষ্ঠা সিদ্ধ সাধিকা, তাই নিজের মৃত্যুর পরে কঠোর বৈধব্যের রীতিনীতি পালন করতে শুরু করলেন। অঘোরমণির বাপের বাড়ির পাশে ছিল গোবিন্দচন্দ্র দত্ত মহাশয়ের ঠাকুর বাড়ি। তার বাড়ির পাশে গঙ্গা তীরে ছিল শ্রী শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহ মন্দির। সেখানে মহা সমারোহে চলত নিত্য সেবা পূজা। এই দত্ত মহাশয়ের মৃত্যুর পর সেই মন্দিরে বিগ্রহ সেবায় আসেন দত্তগিন্নি। অঘোরমণির ভাই ছিল মন্দিরের পূজারী। সেই সুবাদে দত্তগিন্নির সঙ্গে অঘোরমণি দেবীর সখ্যতা বাড়ে। দত্তবাড়ির ঠাকুরবাড়ির মেয়ে মহলে ছোট্ট একটি ঘরে অঘোরমণি থাকতে শুরু করেন। মন্দির সংলগ্ন সেই ক্ষুদ্র গঙ্গামুখী নিরালা কক্ষে একটানা 30 বছর অবিরাম গোপাল সাধনা। 62 বছর বয়সে সাক্ষাৎ হয় ঠাকুর শ্রী রামকৃষ্ণের সঙ্গে, আর সেখান থেকে সরে আসতে পারেননি। শুরু হয় সাধনার সিদ্ধিলাভ, গোপাল লাভ ও শ্রী রামকৃষ্ণের মধ্যে গোপাল দর্শন। সেদিন থেকে তিনি হলেন অবতার পুরুষ শ্রী রামকৃষ্ণের অভিধায় গোপালের মা। তারপর এক অনন্য ইতিহাস। এবার আসি ভগ্নী নিবেদিতার কথায়। তার প্রকৃত নাম ছিল মার্গারেট এলিজাবেথ নোবেল। তিনি এই বিশ্বভুবনে পদার্পণ করেছিলেন 1867 সালের 28শে অক্টোবর সুদূর উত্তর আয়ারল্যান্ডের টাইরান শহরে বসবাসকারী পিতা স্যামুয়েল রেচমন্ড নোবেল ও মাতা ইসাবেলার কন্যার রূপে।
মানব সেবাই ঈশ্বর সেবা, এই মন্ত্র নিয়েই তিনি বড় হন। এই মন্ত্রের গুরু ছিলেন তার পিতা। শিক্ষা হিসাবে তিনি জীবন শুরু করেন, সেখানে যথেষ্ট সুখ্যাতি ছিল তার। ওই সময় বুদ্ধের শিক্ষা সম্পর্কে আগ্রহী হন। এই সময় এক সুবর্ণ যোগাযোগ হয় স্বামী বিবেকানন্দের সঙ্গে। বিবেকানন্দর বাণী তার জীবনে এতটাই গভীর প্রভাব বিস্তার করে যে তিনি ভারতবর্ষকে কর্মক্ষেত্র রূপে বেছে নেন। তিনি প্রথম পাশ্চাত্য নারী যিনি ভারতীয় সন্ন্যাসী ব্রত গ্রহণ করেছিলেন। এখানে একটি অন্য প্রসঙ্গে আসি। যক্ষ ও যুধিষ্ঠিরের প্রশ্নোত্তরে মহাভারতের এক বিখ্যাত পর্ব, যক্ষ যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিলেন, মানুষ কিসে বড় হয়? উত্তর ধর্মরাজ বলেছিলেন, বৃদ্ধ সেবায়। অর্থাৎ গুরুজনদের সেবার দ্বারা তাদের প্রসন্নতা অর্জন করে মানুষ লাভ করে অমূল্য আশীর্বাদ। মানুষ তাদের অভিজ্ঞতা সঞ্জাত উপলব্ধিতে সমৃদ্ধ হয়ে ওঠার সুযোগ পায়। স্বামীজি জানতেন ভারতবর্ষ থেকে ভারতের কল্যাণের জন্য কাজ করতে হলে বিদেশিনী শিষ্যাকে হৃদয়ঙ্গম করতে হবে ভারতের মর্মবাণী। তাই তিনি তাকে পাঠিয়েছিলেন গোপালের মাকে দর্শন করতে। উদ্দেশ্য ছিল nivedita যাতে উপলব্ধি করতে পারেন ভারতের ধর্মপ্রাণতা, ভারতের চিরন্তন ত্যাগ, তপস্যা ও ঈশ্বর নির্ভরতা পূর্ণ তদ্ভাবরঞ্জিতা। জীবনের ছবি স্বচক্ষে দেখে ধারণা করতে কোন আদলে গড়ে উঠবে একালের ব্রহ্মবাদিনী নারী চরিত্র এবং সর্বোপরি প্রাণে প্রাণে অনুভব করতে পারেন কিভাবে একটি মাত্র উচ্চ ভাব আদর্শ অবলম্বন করে বছরের পর বছর নিষ্ঠার সঙ্গে নিরবিচ্ছিন্নভাবে বয়ে দেওয়া যায় জীবন নদীর স্রোত। nivedita তাকে নিজের কাছে রেখে সেবা করার আগ্রহ প্রকাশ করলে বৃদ্ধা সানন্দে অনুমতি দেন। অধিক বয়সে তিনি অসুস্থ হয়ে পড়লে স্বামী সারদানন্দের তত্ত্বাবধানে তাকে কলকাতায় ভক্ত বলরাম বসুর বাড়িতে এনে রাখা হয়। nivedita তাকে কাছে রেখে সেবা করার আগ্রহ প্রকাশ করলে বৃদ্ধা সানন্দে মত দেন। প্রব্রাজিকা মুক্তিপ্রাণার লেখা niveditaর জীবনীতে পাই, গোপালের মা অসুস্থ ও বার্ধক্যে অশক্ত হয়ে পড়লে স্বামী সারদানন্দ তাকে 57 রামকান্ত বসু স্ট্রিটে বলরাম বসুর বাড়িতে নিয়ে আসেন। তখন পর্যন্ত কলকাতায় শ্রী মায়ের নির্দিষ্ট বাসস্থান ঠিক না হওয়ায় nivedita প্রস্তাব দেন তিনি যে বাড়িতে থাকেন তার একটি পৃথক ঘরে গোপালের মা বাস করতে পারেন।
তদ অনুযায়ী 1903-এর ডিসেম্বরের গোড়ার দিকে গোপালের মা নিবেদিতার বাড়িতে আসেন। পৃথক একটি কক্ষে বাস করতে থাকেন। কুসুম নামে এক ব্রাহ্মণ কন্যা তার পরিচর্যার ভার নেন। তার ভাত, জলখাবার ইত্যাদির জন্য মাসিক 10 টাকা ব্যয়ভার নিবেদিতায় বহন করতেন। মাথার চুল বড় হলে মেরির মা এসে ছেঁটে দিতেন। nivedita অঘোরমণিকে দোতলার ঘরে রেখেছিলেন। তার খাবার ব্যবস্থাও হয়েছিল প্রতিবেশী এক ব্রাহ্মণের বাড়িতে। যতদিন চলচ্চক্তি ছিল গোপালের মা একবেলা সেই বাড়িতে গিয়ে আহার করে আসতেন। রাত্রে ওই পরিবারের কেউ লুচি ইত্যাদি তার ঘরে পৌঁছে দিয়ে যেত। দুবেলাই তার ঘরে আহার আসতো। আহার ছিল দুপুরে নিরামিষ ঝোল ভাত, আলু উচ্ছে ভাতে দুটো একটা তরকারি এবং রাতে চারখানি লুচি, একটু তরকারি ভাজা ও দুধ। ক্রমশ যখন অথর্ব হয়ে পড়লেন তখন নাওয়ানো ধোয়ানো শিশুর মতো সব কিছুই একজন পরিচারিকা করে দিত। এর জন্য nivedita আলাদা করে মাসিক 8 টাকা খরচ করতেন। শেষের দিকে গোপালের মায়ের মধ্যে প্রায় বালিকা সুলভ উদয় হতো। কোনোদিন হয়তো দুপুরে খেলেনি না। বিকেলে সেবিকা এসে দেখলেন খাবার যেমন পাঠানো হয়েছিল তেমনি পড়ে আছে। সেবিকা অনুযোগ করতেন, আজ কেন গোপালের মার এত বেলা পড়ে গেল, খাওয়া দাওয়া হলো না, আসনে বসে একবার দুষ্টু গোপালকে চোখ বুজে ডাকুন তো। তাই হলো। পরে চোখ চেয়ে গোপালের মা হাসতে হাসতে বললেন, গোপাল বলছে আজ আর নিজে খাবে না। অগাত্যা ছোট্ট বালিকার মতো সেবিকা তাকে খাইয়ে দিলেন। খাওয়ানো ছাড়া অন্য সময় অন্য বিষয় চিন্তা nivedita নিজেই দেখতেন। গোপালের মাকে নিজের কাছে রেখে সেবা করার সুযোগ পেয়ে nivedita যেন আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলেন। তিনি বিভিন্ন সময় লেখা তার কয়েকটি চিঠিতে সেই আনন্দের উচ্ছ্বাস ঝঙ্কৃত হয়েছে। 9 ডিসেম্বর 1903-এর একটি চিঠিতে বান্ধবী ম্যাকলাউডকে লিখেছেন, গোপালের মায়ের কাছে থাকলে অন্তরে একটা অদ্ভুত উত্তেজনা জাগে। সেন্ট এলিজাবেথের কথাগুলো কানে বাজে, কি এমন আমি যে আমার ঠাকুরমা আমায় দেখতে আসবেন। গোপালের মার যে পরমহংস অবস্থা, আমি বিশ্বাস করি। মনে হয় শুধু ওনাকে পূজা করতে পারলে তবে ঈশ্বরের অজস্র আশীর্বাদ ঝরে পড়বে। 17 ডিসেম্বর মিসেস বুলকে লেখেন, গোপালের মা এখানে এক সপ্তাহ ধরে আছেন এবং কি অসাধারণ লাগছে অনুভব করতে পারো। স্বামী সারদানন্দ বলেছেন তিনি আমার কাছেই থাকবেন, আমাদের ছোট্ট ঠাকুরমা। গোপালের 1903 থেকে 6 মৃত্যুর পূর্ব পর্যন্ত টানা 2.5 বছর nivedita গৃহে ছিলেন তার সেবা শুশ্রূষায়।
গোপালের মার বাতরোগ ছিল, যখন ব্যথায় কষ্ট পান nivedita গা হাত পা টিপে দেন। মা যেমন রুগ্ন মেয়ের সেবা করেন সেরূপ। তার ভাবেন জগদীশ্বরী শেষ যেন অসহায় দুর্বল সেজে তার কাছে সেবা নিতে এসেছেন। নিজের মাকে তো সেবা করতে পারেননি, গোপালের মা যে নিজের মা। তিনি ম্যাকলাউডকে আরও লিখেছেন, গোপালের মা আমাদের সঙ্গে আছেন জানো তো, ভারী মিষ্টি, কখনো কখনো খুব ঝঞ্ঝাট বাঁধান, তাকে কিন্তু আমাদের মধ্যে পাওয়া নিত্য আনন্দের কারণ। 29শে জুন 1906 আবার বান্ধবী ম্যাকলাউডকে লেখেন, আমাদের বাড়ির পিছন দিকে নিজের ঘরে শুয়ে ঘন্টায় ঘন্টায় গোপালের মা মৃত্যুর দিকে এগোচ্ছেন। এরপরে 22শে জুলাই দিলেন মৃত্যুর সংবাদ। গোপালের মায়ের দেহ গেছে। গত রবিবার উষাকালে গঙ্গার তীরে তার নির্বাণ হয়েছে। অতি পবিত্র এবং শান্ত প্রয়াণ, এখন মুক্ত আত্মা। 8ই জুলাই 1906 গঙ্গার তীরে ব্রাহ্ম মুহূর্তে গোপালের মায়ের প্রয়াণ ঘটে। এর দুদিন আগে গঙ্গাযাত্রা করানো হয় অঘোরমণির গঙ্গাকূলে। জন্ম ও বাস, গঙ্গা জলে রান্না, তৃষ্ণা শান্তি, গঙ্গা তটে তপস্যা ও গোপাল লাভ, গঙ্গার সঙ্গে তার সমস্ত জীবন ওতপ্রোতভাবে জড়িত। তাই অন্তিমকালে তাকে গঙ্গার তীরে নিয়ে যাওয়া হলো। যাত্রাকালে nivedita পুষ্প, চন্দন, মাল্যদি দিয়ে নিজেই তার শয্যা সাজিয়ে দেন স্বয়ং অনাবৃত পদে শাস্ত্র নয়নে। তার সঙ্গে গঙ্গার তীরে গিয়ে মৃত্যু অবধি দুরাত্রি কাটান। গোপালের মায়ের যথাবিহিত শ্রাদ্ধ অনুষ্ঠান ও কীর্তনাদির ব্যবস্থাও nivedita করেছিলেন।